দেশের বর্তমান কর্মকাণ্ডে এবার কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস, শেষ রেহাইও পাচ্ছে না। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনার আমার প্রাণের বাংলাদেশ জ্বলছে, পুড়ে যাচ্ছে মানুষ, পুড়ে যাচ্ছে স্বপ্ন, স্বাদ, ভবিষ্যৎ। কারণ সারা পৃথিবীর কাছে গত এক বছর ধরে বাংলাদেশ সম্পর্কে যে বার্তা যাচ্ছে, এরপর বাংলাদেশের স্থান আর পাকিস্তান এবং আফগানিস্তানের পাশ থেকে আর কেউই নড়াতে পারবে না।
শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে আবার সিলমোহর দিল বলা যায় যে ভারতীয় সংসদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটি।
গত বছর জুলাই আগস্টের যে জঙ্গি উত্থান হয়েছিল, সেই জঙ্গি উত্থান আন্দোলনে মাহফুজ আলমকে ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে মাস্টার মাইন্ড পরিচয় করিয়ে দিয়েছে। মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম। কিন্তু
গতকালকে বাংলাদেশে প্ল্যানিং করে আবার একটি জঙ্গি হামলা হয়েছে। এই জঙ্গি হামলা হওয়ার পরপরই বাংলাদেশের জনগণ সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। পাঁচই আগস্ট বাংলাদেশে একটি ষড়যন্ত্রমূলক জঙ্গি হামলা হয়েছে, তার আগে থেকে জঙ্গি হামলার প্ল্যানিং চলছিল পাঁচই আগস্ট তাদের স্বার্থ হাসিলের জন্য।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন। আমাদের বাংলাদেশে যেসব কর্মকাণ্ড চলতেছে এসব কর্মকাণ্ডের পেছনে ডক্টর ইউনূসের হাত রয়েছে, ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা প্রমাণ দিয়েছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনার আমার প্রাণের বাংলাদেশ জ্বলছে, পুড়ে যাচ্ছে মানুষ, পুড়ে যাচ্ছে স্বপ্ন, স্বাদ, ভবিষ্যৎ। কারণ সারা পৃথিবীর কাছে গত এক বছর ধরে বাংলাদেশ সম্পর্কে যে বার্তা যাচ্ছে, এরপর বাংলাদেশের স্থান আর পাকিস্তান এবং আফগানিস্তানের পাশ থেকে আর কেউই নড়াতে পারবে না। শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের শাসনের বিরুদ্ধে আপনি স্বৈরাচারী, কর্তৃত্বপরায়ণ, ফ্যাসিবাদী হেন কোনো অভিযোগ নেই যে আনেননি। কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ নিরাপত্তাহীন ছিল না। শেখ হাসিনার বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী জ্বালিয়ে দেয়নি কেউ। আচ্ছা, ছায়ানট না হয় রবীন্দ্রনাথের গান গায়, কিন্তু উদীচী, তারা তো এই সরকারকে ক্ষমতায় বসাতে উদীচী সবার আগে রাস্তায় নেমেছিল, মনে আছে আপনার? ধর্ম অবমাননার জন্য আজকে যারা ময়মনসিংহে দীপক চন্দ্র দাসকে পুড়িয়ে মেরেছে, তারা শেখ হাসিনার আমলেও এরকম চেষ্টা করেনি তা নয়, কিন্তু পারেনি। এখন পারছে, কারণ দেশে ইউনূসের মতো একজন ভয়ঙ্কর ক্ষমতালোভী শাসক আছেন, আর তার সঙ্গে আছে তার জুলাই সন্ত্রাসীরা, যারা শোনা যাচ্ছে ইউনূসকে সরিয়ে এখন বিপ্লবী সরকারের ধান্দায় আছে। সে না হয় পরে দেখা যাবে, কিন্তু গত আঠারো মাসে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে গিয়েছে আসুন বিস্তারিত জেনে আসার চেষ্টা করা যাক। আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাতের পর থেকে যে বাংলাদেশে আপনি আছেন, তার সঙ্গে এর আগের বাংলাদেশের কোনো মিল নেই। যেমন মিল নেই দু হাজার চব্বিশ সালের আগস্টের আগের ও পরের বাংলাদেশের। কালকের পরের বাংলাদেশের কি অবস্থা বলুন তো?
একদিকে শরীফ উসমান হাদির গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে মৃত্যু, তার জানাজাকে ঘিরে ঢাকা জুড়ে সহিংসতা বা সহিংস বিক্ষোভের আশঙ্কা, সরকার বদলের আশঙ্কা, প্রথম আলো, ডেলি স্টার, ছায়ানটের উদিচিতে অগ্নিসংযোগ, অন্যদিকে ভালুকায় এক হিন্দু যুবককে দীপক চন্দ্র দাসকে গাছের সঙ্গে বেঁধে পিটিয়ে পুড়িয়ে মারা, অন্যদিকে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্যের ভ্রমণ নির্দেশনা, উচ্চমাত্রায় সতর্ক থাকুন, এই জেলায় যাবেন না, সমাবেশ এড়িয়ে চলুন। মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের আন্তর্জাতিক ইমেজ এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যা প্রথম আলো, ডেইলি স্টারের দাবি করা শেখ হাসিনার কঠিন, বিতর্কিত, এমনকি দমনমূলক আমলেও ছিল না। তখন আমেরিকারও শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল স্বৈরাচার, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজ অভিযোগটা নিরাপত্তাহীনতা, জঙ্গিবাদী সহিংসতা আর চরম নৈরাজ্যের। আর প্রাথমিক এবং প্রধান সত্য হলো শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে প্রথম আলো, ডেইলি স্টারের সমালোচনা করেছেন, যা সংসদীয় গণতান্ত্রিক রীতি। কিন্তু ইউনূসীয় শাসন জঙ্গি লেলিয়ে দিয়ে প্রথম আলো, ডেইলি স্টার, ধানমন্ডি বত্রিশ, ছায়ানট, উদিচি পুড়িয়ে দিয়েছে, আজকে বিএনপি অফিসও জ্বালিয়েছে, যাকে পৃথিবী দেখছে বাংলাদেশ জঙ্গিদের দখলে চলে গেছে বলে। তাহলে প্রশ্ন করা দরকার না যে এই নজিরবিহীন নিরাপত্তাহীন জঙ্গিদের বাংলাদেশ কে বানালো, কিভাবে বাংলাদেশ এই অবস্থায় এলো? একটু সরাসরি কথা বলি। আওয়ামী লীগের পনেরো ষোলো বছরের শাসন একটা নিখুঁত কোনো শাসন ছিল না। গুম, খুন, র্যাবের ক্রসফায়ার, বিরোধী দমন, ডিজিটাল নিরাপত্তা আইন সব মিলিয়ে সেটা একটা ক্রমশ শক্ত হওয়া কর্তৃত্ববাদী কাঠামোর ভেতরেই ছিল। কিন্তু তবু একটা জিনিস ছিল, কথা বলার কিছু স্পেস। প্রেস ক্লাবের সামনে, শাহবাগে, টিভি টকশোতে, সামাজিক মাধ্যমে ক্ষমতার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, আমেরিকা, ভারতের ভূমিকার বিরুদ্ধে রাত দিন গালাগাল, অভিযোগ, তর্ক বিতর্ক হয়েছে। রাষ্ট্র সেই সব কথা বন্ধ করতে চেয়েছে, অনেক সময় মেরেছে, মামলা দিয়েছে, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার অফিসে মব এনে আগুন ধরিয়ে দেওয়া, ছায়ানট উদিচির কক্ষ ভেঙে তছনছ করা, সবকিছু চুরি করা, এই ধরনের দৃশ্য তখনও অচিন্তনীয় ছিল। এটা ছিল এক ধরনের স্থিতিশীল দমন নীতি, ভয়ঙ্কর, কিন্তু অনুমান করা যেত কি হতে পারে, কতটুকু যেতে পারে। আর শেখ হাসিনাকে তার পরম সমালোচক মার্কিন যুক্তরাষ্ট্র সহ বাকি দেশগুলি সবচেয়ে বেশি প্রশংসা করেছে তার জঙ্গি দমনের সফলতার জন্য। হাজার হাজার জঙ্গি সাজাপ্রাপ্ত হয়েছিল, বিচারাধীন ছিল, সকলেই আজ মুক্ত। আজ ইউনূসের জুলাই সন্ত্রাসীদের নামাজের ইমাম হিসেবে দাঁড়াচ্ছেন জসিমউদ্দিন রহমানের মতো ভয়ঙ্কর জঙ্গি। ইউনূস এখন দেশের ফাঁসির দণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী, একুশে আগস্টের গ্রেনেড হামলাকারী যাবজ্জীবনপ্রাপ্ত আসামি, হোলি আর্টিজান হামলার আশি কিংবা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিদের রক্ষাকর্তা, অভিভাবক। আর এসব জঙ্গিরাই গত এক বছর ধরে বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে। তার মানে এখন রাষ্ট্র আছে, আবার নেইও। আইন আছে, কিন্তু তার নিচে আরো বড় একটা আইন হয়ে গেছে, মবের শাসন, মবের আইন, যার নামে যে কাউকে আক্রমণ করা যায়। হাদির মৃত্যু আর ভালুকার লাশ, এই দুই জিনিস এই নতুন বাস্তবতার একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আপনাদের এই ঘটনাক্রমটা একটু পরিষ্কার করে দেখা দরকার। দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার মধ্য দিয়ে বাংলাদেশ দখল করে। সেই সন্ত্রাসের অন্যতম মুখ হয়ে ওঠেন শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ভারতের ভূমিকা সহ আগের শাসনের কড়া সমালোচক, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়া এক তরুণ নেতা। সেই দখলের পর থেকে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার আসে, তারা আওয়ামী লীগকে কার্যত সন্ত্রাসী দল আখ্যা দিয়ে দলটির সব কর্মকাণ্ড নিষিদ্ধ করে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুনর্ব্যবহার শুরু করে অবৈধ আইনে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে ফাঁসির সাজা দেওয়া হয়। বাইরে থেকে শুনতে বিচারের মাধ্যমে শুদ্ধি অভিযান মনে হলেও ভেতরে রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ অন্যখানে সরে যায়। বহু পুরনো বিরোধ, প্রতিহিংসা, নতুন জোট, এগুলো মিলে এক ধরনের অচেনা ক্ষমতা সংকোচন তৈরি করে। সারা পৃথিবী বুঝতে পারে যে কেন শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে এবং এর পরিণতি কি। এই প্রেক্ষাপটে গত বারোই ডিসেম্বর ঢাকায় নির্বাচনী প্রচার শুরু করার সময় বক্স কালভার্ট এলাকায় মোটর বাইকে আসা দুইজনের গুলিতে হাদি মাথায় গুলিবিদ্ধ হন। সারা বিশ্বে এই খবর ছড়িয়ে পড়ে। সিঙ্গাপুরে কয়েকদিন লাইফ সাপোর্টে থাকার পর আঠারোই ডিসেম্বর রাতে তিনি মারা যান বলে খবর প্রকাশিত হয়। উনিশে ডিসেম্বর তার মরদেহ ঢাকায় আসার সময় মানে শিডিউল করা হয়। পরের দিন মানিক মিয়া এভিনিউতে জানাজার ঘোষণা দেওয়া হয়। তার আগেই ঢাকাকে সম্ভাব্য সহিংসতার শহর হিসেবে মার্কিন দূতাবাসের নিরাপত্তা সতর্কতা সবকিছু একসঙ্গে মিলিয়ে এক ভৌতিক ছবি তৈরি করে দেয় সবার সামনে। যতই হাদির লাশকে কেন্দ্র করে তারা শান্তিপূর্ণ সমাবেশের ডাক দিক না কেন, যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্যের বার্তাটা ছিল খুবই পরিষ্কার। শান্তিপূর্ণ জানাজা, শান্তিপূর্ণ সমাবেশ, এগুলো এখন সহিংসতার সম্ভাব্য মঞ্চ, তাই মার্কিন নাগরিকদের দূরে থাকাই ভালো। হাদির মৃত্যুর পর যা ঘটেছে সেটা শুধুই স্বতঃস্ফূর্ত শোক বা ক্ষোভ নয়, বরং সংগঠিত ভয়াবহ আক্রমণ। বাংলাদেশের ধর্মনিরপেক্ষ শক্তির উপর তীব্র আঘাত, ঢাকার দুই শীর্ষ দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে হামলা, গাড়ি ভাঙচুর, ভবনে আগুন, ভেতরে আটক সাংবাদিকদের জীবন ঝুঁকি, ধানমন্ডি বত্রিশের উপর আবার অগ্নিসংযোগ, ছায়ানট ভবনের সাততলার প্রতিটি কক্ষ ভাঙচুর, উনিশে ডিসেম্বরেও উদীচী এবং বিএনপি অফিসে হামলা, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর জ্বালিয়ে দেওয়া, বাড়ি জ্বালিয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, এই সব মিলিয়ে সাংবাদিকতা, সংস্কৃতি আর ঐতিহাসিক স্মৃতির উপর একসঙ্গে আঘাত। এবং এটা এমন পরিসরে হয়েছে যে দুটো পত্রিকায় কয়েক দশকের ইতিহাসে প্রথমবার প্রেস বন্ধ রাখতে বাধ্য হয়েছে।
শেখ হাসিনার ভারতে অবস্থান ভারত সংসদের কি অনুমোদন পেল? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে আবার সিলমোহর দিল বলা যায় যে ভারতীয় সংসদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটি। আপনারা জানেন যে আমরাও এটি নিয়ে কথা বলেছি, বিশেষ করে বাংলাদেশ পরিস্থিতি নিয়েও এই সংসদীয় কমিটি খুব উদ্বেগজনক কথা বলেছে। গতকালকেও এটি নিয়ে কথা বলেছি যে বাংলাদেশ পরিস্থিতি একাত্তরের পরে ভারত বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে, এবং একই রিপোর্টে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে খুব উল্লেখযোগ্য অভিমত পেশ করেছে যে এই অভিমতটা এটি প্রকাশ করে যে শেখ হাসিনার ভারতে অবস্থানকে একদম সংসদ কর্তৃক বলা যায় সংসদীয় কমিটি কর্তৃক পাকাপোক্ত করে দিল। বাংলাদেশ যখন উত্তাল, বাংলাদেশে যখন অস্থিরতা দিনকে দিন বাড়ছে, সেই সময় ভারতীয় সংসদ কর্তৃক পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটি কর্তৃক এমন একটি রিপোর্ট পেশ নিঃসন্দেহে শেখ হাসিনার আশ্রয় এবং অভয় আশ্রয় বলা যায়, অভয় আশ্রয়ের জন্য নিঃসন্দেহে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে প্রথমে সংসদ, তারপর বিদেশ মন্ত্রকের সংসদীয় কমিটি আগেই সায় দিয়েছিল। এরপরও গত বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের সংসদীয় কমিটি আবারও ভারত সরকারের সিদ্ধান্তে এক প্রকার অনুমোদন দিয়ে দিল। তারা বলেছে, মানবিক দৃষ্টিকোণ থেকে নেওয়া এই সিদ্ধান্ত ভারতের ঐতিহ্য ও পরস্পরকেই ধারণ করছে। অতীতেও ভারত সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে কোনো ব্যক্তি কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে ভারত তার পাশে আতিথেয়তার হাত বাড়িয়ে দিয়েছে। সংসদীয় কমিটির ওই অভিমত শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য বাড়তি স্বস্তির কারণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
এর আগে গত মাসে শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেওয়ার পর বাংলাদেশের সরকার সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণের জন্য বারবার তাগিদ দিয়েছে ভারতকে, বিবৃতি দিয়েছে, লিখিত চিঠি পর্যন্ত পাঠিয়েছে, কূটনৈতিক পত্র পাঠিয়েছে। বাংলাদেশ সরকারের কূটনৈতিক চিঠির প্রাপ্তি স্বীকার করলেও, মৌখিকভাবে প্রাপ্তি স্বীকার করলেও এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। আপনারা জানেন গত ডিসেম্বরেও বাংলাদেশ সরকার ভারত সরকারকে চিঠি পাঠিয়েছিল, তার কোনো জবাব দেয়নি, বরঞ্চ সেই চিঠির প্রশ্ন তুলেছিল ভারত সরকার। আর এবারের চিঠির তো প্রশ্নই আসে না, কোনো জবাবই দেয়নি। এর কিছুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও শেখ হাসিনার ভারতে অবস্থান, তিনি দেশে ফেরা কিংবা এইসব নিয়ে জয়শঙ্কর মন্তব্য করেছিলেন এবং তিনি বলেছিলেন যে শেখ হাসিনা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসছেন এবং তার যতদিন খুশি তিনি থাকবেন। আর এই প্রেক্ষাপটে ভারতের বিদেশ মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির সিদ্ধান্তের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। কমিটির এমন অভিমতের ফলে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত এখন শুধু ভারত সরকারের বিষয় রইল না, প্রথম সারির সব দল কার্যত আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেললো বা অনুমোদন দিয়ে দিল। এর আগে গত বছর পাঁচ অগাস্ট আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভারতে যাবার ঠিক পরের দিন ছয় আগস্ট সর্বদলীয় বৈঠকে ভারত সরকারের তরফে বাংলাদেশ পরিস্থিতি এবং শেখ হাসিনার দেশ ত্যাগের কারণ ব্যাখ্যা করা হয়। সেই বৈঠকেই সব দল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ার সরকারি সিদ্ধান্তকে অনুমোদন দিয়েছিল। সংসদীয় কমিটি গত বৃহস্পতিবার দেওয়া তাদের রিপোর্টে বলেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে অবস্থান এবং এই বিষয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তার সভ্যতার নীতি এবং মানবিক ঐতিহ্য দ্বারা পরিচালিত। ভারত গুরুতর দুর্দশা বা অস্তিত্বের হুমকির সম্মুখীন ব্যক্তিদের আশ্রয় দিয়ে থাকে। সংসদীয় কমিটির বর্তমান চেয়ারম্যান শশী থারুর শেখ হাসিনার কর্মকাণ্ড সম্পর্কেও পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সংসদীয় স্থায়ী কমিটিকে জানিয়েছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত যোগাযোগের মাধ্যম ব্যবহার করে বিবৃতি দিচ্ছেন, যার অ্যাক্সেস তার কাছে রয়েছে এবং ভারত তাকে কখনোই ভারতীয় ভূখণ্ড থেকে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করার জন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা রাজনৈতিক স্থান প্রদান করে না। অর্থাৎ শেখ হাসিনা স্বাধীন মুক্তভাবে তিনি তার নিজস্ব ব্যবস্থাপনায় ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন, এটিও প্রতীয়মান হয়। সবকিছু মিলে বাংলাদেশ অস্থির এবং বাংলাদেশের এই অস্থিরতার মধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান, ভারতে আশ্রয় নিয়ে স্বয়ং সংসদীয় কমিটি কর্তৃক আবার যে অভিমত দেওয়া হলো বা যে রিপোর্ট দেওয়া হলো, তাতে এটি নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য স্বস্তিদায়ক এবং বাংলাদেশ সরকার যতই তাকে ফিরিয়ে আনবার চেষ্টা করুন, বাংলাদেশে আন্দোলন হোক, ভাঙচুর হোক, যাই হোক না কেন, ভারত সরকার যে শেখ হাসিনাকে ফেরত দেবেন না, এটি স্পষ্টভাবে সর্বদলীয়ভাবে বলা যায়। কারণ এই যে সংসদীয় স্থায়ী কমিটি, এটি একটি সর্বদলীয় কমিটি বলা যায়। এখানে বিজেপি সাংসদরা আছেন এবং কংগ্রেসের সাংসদরা আছেন, ছোটখাটো দলেরও সংসদ সাংসদ আছেন। এমনকি এই কমিটির প্রধান শশী থারুর, তিনি ভারতীয় কংগ্রেসের একজন রাজনীতিবিদ এবং কংগ্রেসের সংসদ সদস্য। অর্থাৎ আর একবার শেখ হাসিনার অবস্থান সুদৃঢ় হলো ভারতে এবং এই সুদৃঢ় হওয়া এটি নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য অবশ্যই আশীর্বাদের ব্যাপার এবং আওয়ামী লীগের জন্য স্বস্তির ব্যাপার। বাংলাদেশে যাই হোক না কেন, বাংলাদেশ গর্তে পড়ে গেছে এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে আছে এবং এই রাজনৈতিক দলের উপর দমন পীড়ন চলছে।
এই শেখ হাসিনার সুদৃঢ় অবস্থান আওয়ামী লীগকে ফেরাতে আরো বেশি ত্বরান্বিত করবে, ফেরাতে আরো বেশি সহায়ক হবে। বলা যায় যে পরোক্ষ সহযোগিতায় ভারত আওয়ামী লীগের, আওয়ামী লীগ প্রধানের, এবং এই সহযোগিতায় বাংলাদেশে যে একটা কঠিন অবস্থার মুখোমুখি, এই অবস্থা থেকে উত্তরণে আওয়ামী লীগ ধীরে ধীরে নিশ্চয়ই চেষ্টা করবে।
গতকালকে বাংলাদেশে প্ল্যানিং করে আবার একটি জঙ্গি হামলা হয়েছে। এই জঙ্গি হামলা হওয়ার পরপরই বাংলাদেশের জনগণ সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। পাঁচই আগস্ট বাংলাদেশে একটি ষড়যন্ত্রমূলক জঙ্গি হামলা হয়েছে, তার আগে থেকে জঙ্গি হামলার প্ল্যানিং চলছিল পাঁচই আগস্ট তাদের স্বার্থ হাসিলের জন্য। গতকালকে সেটা আরো একবার ক্লিয়ার করে দিয়েছে। সে কারণে বাংলাদেশের সাধারণ জনগণ বলা শুরু করে দিয়েছে গতকাল থেকে ফেসবুকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে এবং সাংস্কৃতিক কর্মীরা, আমরা শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে আবার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনবো। এটাই হওয়ার ছিল। এখন কিভাবে বাংলাদেশের সাধারণ সাংস্কৃতিক কর্মী, সংবাদ মাধ্যম এর কর্মী এবং সাধারণ জনগণকে ঠেকাবেন? গুটি কয়েক দুই দুই তিনশো মানুষ দিয়ে পুরো ঢাকা শহর মব করানো হয়েছে কালকে। সারা ঢাকা শহরে, সারা বাংলাদেশে এরকম মব হয়েছে। গুটি কয়েক তারা, সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং আগুন ধরিয়ে দিয়েছে। ডেইলি স্টারের মধ্যে, প্রথম আলোর মধ্যে ফায়ার সার্ভিস যাচ্ছে, সেনাবাহিনী সরে যেতে বলছে, এই সকল জঙ্গিদেরকে তারা সরছে না এবং ফায়ার সার্ভিসকে যেতে দিচ্ছে না। এই ছিল বাংলাদেশে গতকালকের অবস্থা। সারা বিশ্ব দেখেছে কিভাবে বাংলাদেশে জঙ্গি হামলা হয়েছে, কিভাবে বাংলাদেশে কালকে কত মানুষকে পিটিয়ে মারা হয়েছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলো ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তাই বাংলাদেশের জনগণ এখন একত্রিত হয়ে গিয়েছে, তারা এখন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ঐক্যবদ্ধ হয়েছে। এই চার পাঁচশো মানুষের এই ধরনের জঙ্গিপনা থেকে বাংলাদেশকে আমাদের উদ্ধার করতে হবে। আর সংবাদ মাধ্যমকে আমি বলে দিতে চাই, দালালি বন্ধ করুন। তারা জঙ্গিবাদ প্রমোট করছে বাংলাদেশে, জঙ্গির মতো হামলা করছে সকল স্থাপনা গুরুত্বপূর্ণ বাংলাদেশে। আর আপনারা তাদেরকে ছাত্র জনতা বলছেন। কিসের ছাত্র জনতা? তারা কোন ধরনের ছাত্র জনতা? রাতে তিনটা চারটা পর্যন্ত মানুষের ঘর বাড়িতে হামলা করবে, রাতে তিনটা চারটা পর্যন্ত তারা একটা সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠানকে আগুন জ্বালিয়ে ধ্বংস করে দিবে। কোন ছাত্র জনতা? কোন ফ্যামিলির লোকেরা ছাত্র জনতা বলছেন? তাদেরকে হয়তো বলবেন জঙ্গি, না হলে তারা জামাত শিবিরের লোক, ক্লিয়ার করে বলবেন। আপনারা দালালি করে বাঁচতে পেরেছেন। এই ডেইলি স্টার, প্রথম আলো আওয়ামী লীগ সম্পর্কে এমন কোনো ভালো নিউজ করেছে আমার কখনো জানা নেই। সবসময় নেগেটিভ নিউজ করেছিল আওয়ামী লীগের বিপক্ষে। কিন্তু আজকে কি হয়েছে? আজকে তাদের উপরে হামলা হয়েছে। কেন হামলা হয়েছে? বলা হচ্ছে তারা নাকি ভারতের দালাল। বুঝতে পেরেছেন? কাহিনী হচ্ছে এই ডেইলি স্টার এবং এই প্রথম আলোকে তারা কাবু করতে পারেনি, তাদের গোলাম দালাল বানাতে পারেনি। সেই জিদে প্ল্যানিং করে ডেইলি স্টার এবং প্রথম আলো তারা আক্রমণ করেছে। ডেইলি স্টার ভারতেরও দালালি করে নাই, আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগেরও দালালি করে নাই। তারা কঠোর সমালোচক হচ্ছে জামাতে, তারা মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে, কিন্তু কারো দালালি করে নাই। সে কারণে আজকে প্রথম আলো এবং ডেইলি স্টারের এই অবস্থা। আর যে সকল সংবাদ মাধ্যম দালালি করছে, কাবু হয়ে গিয়েছে, এই সকল জঙ্গিদেরকে ছাত্র জনতা বলে চালিয়ে দিচ্ছে, এই সকল জামাত শিবিরের কর্মীদেরকে ছাত্র জনতা বলে চালিয়ে দিচ্ছে, তারা সেভে আছে। প্রত্যেকটা নিউজ মিডিয়া দেখছে এই সকল জঙ্গিদেরকে ছাত্র জনতা বলছে। কেন ভাই? ছাত্র জনতার কাজ কি? বাংলাদেশের জানমালের ক্ষতি করা, নিজের দেশের জানমালের ক্ষতি করা? কোন ধরনের স্বাধীনতা, কোন ধরনের জুলাই যুদ্ধ? এরা এরা জুলাই জঙ্গি। তা না হলে এই পরিস্থিতি হতো না। এক জঙ্গি বলে এই কাজগুলো ঠিক হয়নি, যারা এগুলো করছে তারা ষড়যন্ত্র করছে, তারা গিয়ে সেভ করে আনছে, যারা ডেইলি স্টার এবং প্রথম আলোতে ছাদের উপর আটকে গিয়েছে, আর আরেক পক্ষ গিয়ে আক্রমণ করছে। মানে কি নাটক চলতেছে দেশে? এক পক্ষ আক্রমণ করাচ্ছে, আরেক পক্ষ গিয়ে সমাধান করছে। মানে সকল কিছুই তারা করছে, তারাই নাটের গুরু, বুঝেন নাই? কাহিনীও বানায় তারা, কাহিনীও সমাপ্তিও করে তারা। হাদিরও মেরেছেও তারা, আবার হাদিকে নিয়ে সকল ধরনের নাটক মঞ্চস্থ করছে তারা। হাদিকে জাতীয় বীর বানানোর চেষ্টা করছে, কিন্তু তার মুখের ভাষা কি খারাপ ছিল? যখন গোপালগঞ্জে ছাত্রলীগের তিনজন মানুষ মারা গিয়েছিল, তার মধ্যে কোনো কষ্ট দেখিনি, সাউয়া মামা ছিঁড়ে ফেলবে বলেছিল। আরে ভাই, প্রত্যেকটা মৃত্যু কষ্টের, যে ছাত্রলীগ হোক, ছাত্র শিবির হোক, সে ছাত্রদল হোক, তুমি অন্যের মৃত্যুতে কষ্ট পাও না, তোমার মৃত্যুতে কেন ওই ছাত্রলীগের যারা মারা গিয়েছে তাদের ফ্যামিলি কষ্ট পাবে। ছাত্রলীগের এরকম অসংখ্য মানুষকে মেরে ফেলা হয়েছে, নিরীহ লোককে মেরে ফেলা হয়েছে, হাদির থেকেও নিরীহ। হাদি কি নিরীহ ছিল? হাদির ভাষা ব্যবহার দেখলে মনে হয় না সে একজন সুস্থ মানুষ। বুঝেন না ব্যাপারটা? এই ছিল বাস্তবতা। তাই সাধারণ জনগণ তাদের সকল নাটক, সকল মেটিকুলাস ডিজাইন, সকল ব্রেন ওয়াশের খেলা বুঝে গিয়েছে। তাই বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আবার একটি বিপ্লব ঘটাবে, সাংস্কৃতিক কর্মীরা বিপ্লব ঘটাবে, সকল সাংবাদিকরা এক হয়ে যান, কেউ নিস্তার পাবেন না। কথা বুঝেন নাই? আওয়ামী লীগের আমলে তো কথা বলার সুযোগ পেয়েছিলেন, এখন কথা বলার সুযোগ আছে আপনাদের? ওদের বিরুদ্ধে যদি একটা কথা যায়, আওয়ামী লীগের দোষর ট্যাগ লাগিয়ে জেলে ভরে দেয়, না হলে মবের শিকার হতে হয়। আনিস আলমগীর আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের কি এমন সমালোচনা করে নাই, সকল সমালোচনা করেছে। আজকে আনিস আলমগীরের কথা তাদের পছন্দ হচ্ছে না, তাদের বিরুদ্ধে যাচ্ছে, সে কারণে আনিস আলমগীরকে প্যাকেট বানিয়ে ফেলেছে। আব্দুল নূর তুষারকে প্যাকেট বানিয়ে ফেলার প্ল্যানিং করা হচ্ছে। এখন আব্দুল নূর তুষার ভয়ে কথা টিউন চেঞ্জ হয়ে গিয়েছিল। মাসুদ কামাল এখনো সাহসিকতার সাথে সত্য কথা বলা যাচ্ছে। মাসুদ কামালকে এখন তারা প্যাকেট করার জন্য বসে। তাদের কথা হচ্ছে তাদের দালালি করতে হবে, তাদেরকে ছাত্র জনতা বলতে হবে, তাদের কোনো রাজনৈতিক ট্যাগ দেওয়া যাবে না, তাদেরকে রাজাকার বলা যাবে না, তারা জঙ্গিবাদ প্রমোট করবে, বাংলাদেশে জঙ্গি বলা যাবে না, তাদের ছাত্র জনতা বলে বলে চালিয়ে দিতে হবে, তাদের শুধু সুনাম করতে হবে, তাদের কোনো সমালোচনা করবে, সরকারের সমালোচনা করবে, আওয়ামী লীগের দোষর ট্যাগ লাগিয়ে দিবে, তাদের উপর মব করা হবে, তাদেরকে জেলে ভরা হবে। এই হচ্ছে যে আমাদের বর্তমান বাংলাদেশ। সাধারণ জনগণকে বর্তমান বাংলাদেশ থেকে যদি বাঁচতে হয়, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে রাজপথে নামতে হবে, সংবাদকর্মীদেরকে রাজপথে নামতে হবে, মিডিয়া কর্মীদেরকে রাজপথে নামতে হবে, যারা ক্রীড়াবিদ আছেন তাদেরকে রাজপথে নামতে হবে। ক্রীড়াবিদ যারা আছেন তারা ইমোশনাল ভাবে ব্রেনওয়াশ হবেন না। ছাত্রলীগের এরকম এক দুশোর উপর সাধারণ কর্মীদেরকে পাঁচ আগস্ট পরে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, এগুলো মিডিয়াতে আসে না। এখন হাদিকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে, সে কি এমন করে ফেলেছে রে ভাই? পাঁচ আগস্ট পরবর্তী সময় তার গালিগালাজ ছাড়া আর বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্সের উস্কানি দেওয়া ছাড়া তো আমি কিছু করতে দেখিনি বাংলাদেশের জন্য। হ্যাঁ, তার জ্ঞান আছে, জ্ঞান দিয়ে কিছু লজিক্যাল কথা তুলে ধরেছে, তার মানে এনা যে সে বহুত কিছু করে ফেলেছে। এখন ইমোশনাল ভাবে ব্ল্যাকমেল করে, ইমোশনাল ভাবে প্ল্যানিং সাজিয়ে আপনাদের কাছে এমন ভাবে তাকে প্রমোট করা হচ্ছে, সে কিনে কি সে কিনে কি করে ফেলেছে বাংলাদেশে? সে কিছুই করে নাই, জাস্ট জ্ঞান ছিল, কিছু কিছু বক্তব্য দিয়েছে, লজিক্যাল কথা তুলে ধরেছে, আমরা যেভাবে আপনাদেরকে দিই, এটাই তো। বুঝেন না ব্যাপারটা? এগুলো হচ্ছে জামাত শিবিরের খুব সূক্ষ্ম মেটিকুলাস ডিজাইন। তাদের মধ্যে কিছু ব্রেনি খেলোয়াড় আছে, সেগুলো ভিতর থেকে বসে বসে ওই সিরাজুল আলম দাদাভাইয়ের মতো খেলতেছে আর বাঙালিকে নাচাচ্ছে, আর উপর থেকে ফিলিং দিচ্ছে দুই ইউটিউবার আছে, পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন, আর আপনারা সে ড্যান্সিং কারার মতো নাচতেছেন। বুঝেন নাই? নাচানাচি বন্ধ করেন। আপনাদেরকে হুজুগে বাঙালি আবার হুজুগে বানাচ্ছে, আপনারা খুব তাড়াতাড়ি ব্রেন হয়ে যান, ইমোশনাল হয়ে যান। কিন্তু তার আগে যত মৃত্যু তারা ঘটিয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময় নিরীহ ছাত্রলীগ কর্মীদেরকে, তখন ইমোশনাল হন নাই। আপনাদেরকে ছাত্রলীগ খারাপ এমন ভাবে বুঝিয়েছে। আরে ভাই, ছাত্রলীগের লুঙ্গির তলাতে এই সকল জামাত শিবির ছিল, জামাত শিবির লুঙ্গির তলা থেকে হেলমেট পরে পরে তো আপনাদের অত্যাচার অত্যাচার চালিয়েছে তারাই, ছাত্রলীগের লিগেল কর্মীরা চালায়নি। ছাত্রলীগের নাম খারাপ করার জন্য তারা এই সকল কিছু করেছে। আপনারা যদি এখনো না বুঝেন, আমরা গলা ফাটিয়ে ফেললো বুঝবেন না, বাংলাদেশটা আপনারা বুঝতে বুঝতে ধ্বংস হয়ে যাবে। তাই ঐক্যবদ্ধ হন, আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনবেন, শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনবেন সেদিকে আপনাদের মনোযোগ দিতে হবে। তা না হলে বাংলাদেশ রক্ষা করতে পারবে না। কিছুদিন পর পর বাংলাদেশের সকল অবকাঠামো ধ্বংস করে ফেলবে, কোথাও ঘুরতে যেতে পারবেন না, ঘর থেকে বাইরে পারবেন না, মেয়ে নিরাপদ থাকবে না, ছেলে নিরাপদ থাকবে না, আপনার ফ্যামিলি নিরাপদ থাকবে না, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাবে। এটা কি চান সোনার বাংলাদেশ এভাবে তারা ধ্বংস করে ফেলুক? শেখ হাসিনার ষোলো বছর শাসন আমল তো কই কোনো বাংলাদেশ অবকাঠামো এভাবে ধ্বংস করতে দেখিনি, ধ্বংস হতে দেখিনি। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, গুম হত্যা হয়েছে ষোলো বছর শাসন আমল, অনেক লং শাসন আমল, এখানে কিছু ভুল থাকবে, বিচ্ছুতি থাকবে, সন্ত্রাসী থাকবে, টাকা পাচারকারী থাকবে, কিন্তু এই ষোলো মাসে যা করেছে, ষোলো ওই ষোলো বছর শাসন আমলকে ফেল করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? তাছাড়া সেনাপ্রধানের এখন কি করা উচিত আমাদের বাংলাদেশকে নিয়ে? দর্শক, আপনারা কি বলতে চান? দেশের সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।